আজকে থেকে আগস্টের তিরিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা ডেটে আমাদের কাছে অনলি তিনশো নিরানব্বই রিঙ্গিটে অ্যাভেলেবেল টিকিট আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, মাঝে মধ্যে আমার একটু সময়ের অভাবে আপনাদেরকে নিয়মিত ভিডিওগুলো দিতে পারি না, তারপরেও আমি চেষ্টা করি নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আর প্রত্যেক দিন আমার টিকটক আইডি থেকে এবং আমার Facebook page R M media T V থেকে নিয়মিত আমার ছোটো ভাই আপনাদেরকে লাইভে সমস্ত কিছু জানিয়ে দিবে। আপনারা লাইভে অংশগ্রহণ করবেন এবং পাশাপাশি আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করবেন, আমার ছোটো ভাই আপনাদেরকে সেই কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। প্রতিদিন নিয়মিত রাতের আটটা থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত ফেসবুক পেজে আমার লাইভে থাকবে আর এম মিডিয়া টিভি, এবং টিকটকে আমার যে R M travels and tours Kazi Jamil, টিকটকের এই আইডিতে প্রতিদিন সাড়ে নয়টা থেকে রাতের এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত প্রত্যেক দিন লাইভে থাকবে আমার ছোটো ভাই ইমরান হোসাইন। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই আপনার আইডি থেকে লাইভে আসে কে? লাইভে আসে আমার ছোটো ভাই। তা আপনারা নিয়মিত তার ভিডিওগুলো দেখবেন, সে আমার এখানে আপাতত আছে এখন, আপনাদের যতদূর সম্ভব সে হেল্প করবে। আর যদি আপনারা তারপরেও সে যদি আপনারা কোনো কিছু বলতেছে আপনি যদি না বুঝেন, তাহলে আমার প্রোফাইলে যে নাম্বার দেওয়া আছে সাতষট্টি নাম্বার, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে যতদূর সম্ভব হেল্প করার চেষ্টা করবো এবং আপনাদের কোনো প্রয়োজন থাকলে সেই প্রয়োজনগুলো আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তা দর্শক, আজকে চলে আসছে, আজকে সকালে আমি একটা ভিডিও করেছিলাম যে সবথেকে লো প্রাইজে এই মুহূর্তে আমাদের কাছে আজ থেকে শুরু করে এই আগস্টের তিরিশ তারিখ পর্যন্ত, আজ আগস্টের বাইশ তারিখ শুক্রবার, আজকে থেকে আগস্টের তিরিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা ডেটে আমাদের কাছে অনলি তিনশো নিরানব্বই রিঙ্গিটে অ্যাভেলেবেল টিকিট আমাদের কাছে আছে। মালয়েশিয়া এয়ারলাইন্স তিরিশ কেজি বুকিং হাতে সাত কেজি এবং মালিন্দো এয়ারলাইন্সে পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি। এই সমস্ত টিকিটগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট। আপনাদের যাদের প্রয়োজন, যারা চাইতেছেন যে এই আট সাত আট দিন দশ দিনের ভিতরে দেশে যাবেন, আজ বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, এই তিরিশ তারিখের এই ডেটের ভিতরে প্রত্যেকটা ডেটে ডেটেই আমাদের কাছে অ্যাভেলেবেল টিকিট আছে। হ্যাঁ, তবে এই টিকিটগুলো কিন্তু অ্যাভেলেবেল যেরকমের আছে সেরকম অ্যাভেলেবেল আমরা সেলও করতেছি, যেই কোনো মুহূর্তে কিন্তু এই টিকিটগুলো শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তা যাদের প্রয়োজন আপনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করতে পারেন, নতুবা আপনারা চলে আসতে পারেন সরাসরি আমাদের অফিস শাহ আলম সেকশন বত্রিশে। শাহ আলম সেকশন বত্রিশে আপনারা আসলে সরাসরি আমাদের অফিস থেকে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন যে আমার আরও একটি অফিস আছে সুবাংজায়াতে। তা সুবাংজায়ার অফিসটি দীর্ঘ দুই মাস যাবৎ আমি বন্ধ রাখছিলাম, কারণ যেই আমার অফিসটি যে পরিচালনা করতো সে পরিচালনা করা আমার ছোটো ভাই, সে একটু দেশে গেছিল। তা আগামী পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ আবারও আমাদের সুবাংজায়ার অফিসটি ওপেন হচ্ছে। আপনারা চাইলে সরাসরি আমাদের সুবাংজায়ার অফিসেও আসতে পারেন।
ইউএসজে সুবাং কোড সেভেন। আপনারা সরাসরি আমাদের ওই অফিসেও আসতে পারেন। ওই অফিসে যদি আপনারা আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে যে হোয়াটসঅ্যাপ আছে লাস্টে ছাব্বিশ যেই নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ছোটো ভাইয়ের সাথে। আপনারা আপনাদেরকে আমার ছোটো ভাই সরাসরি লোকেশন দিয়ে দিবে, আপনারা সরাসরি আমার ওই সুবাং জায়ার অফিসে এসে টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। এছাড়া যদি আপনারা লাস্টে যে পঁচিশ যে নাম্বারটি আছে এবং লাস্টে সাতষট্টি যে নাম্বারটি আছে, এই দুটি নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দুটি নাম্বারে যোগাযোগ করলে এটা হচ্ছে আমাদের শাহ আলম সেকশন বত্রিশে যে অফিসটি আছে আমাদের হেড অফিস, এখানে চলে আসতে পারেন সরাসরি। এখানে এসে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। অথবা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে লাস্টে সাতষট্টি এবং একটি বাংলাদেশের নাম্বার আছে লাস্টে বাইশ, এই দুটি নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আমাদের এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমার এই সাতষট্টি এই নাম্বারটি আমার প্রোফাইলেও আছে। আর যদি চান আপনারা আমার এই বাইশ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, লাস্টে বাইশ বাংলাদেশের নাম্বার, এটাতেও হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করে নিতে পারেন। অনেকেই বলেন যে ভাই আপনার কাছে যে অফারের টিকিট আছে অনেক কম দামে আমরা অফ টিকিটগুলো পাইতেছি, কিন্তু এই টিকিটগুলো আমরা অনেক দূরে থাকি, কিভাবে আমরা টিকিটগুলো সংগ্রহ করব। আমাদের অপশন হচ্ছে দুইটা। এক নাম্বার অপশন, আপনি সরাসরি আমার যে দুইটা অফিস, একটা শাহ আলম সেকশন বত্রিশে, একটা সুবাং জায়া ইউএসজে সুবাং কোড সেভেনে, এই দুটি অফিসে যে কোনো একটি অফিসে আসবেন, এসে সরাসরি টাকা দিয়ে টিকিট নিয়ে চলে যাবেন। দ্বিতীয় নাম্বার অপশন, আপনি আমাদের অ্যাকাউন্টে টাকা দিবেন, টাকা দিয়ে টাকার রিসিট এবং আপনার পাসপোর্টের ফটোকপিটা দিবেন, আমরা টিকিটটা কমপ্লিট করে আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে দিয়ে দিব। সেই পিডিএফ ফাইলটি আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে, যে কোনো জায়গা থেকে আপনি এটাকে ফটোকপি করে নিয়ে সেই টিকিট নিয়ে আপনি এয়ারপোর্টে গিয়ে বাংলাদেশে ফ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেকে মনে করেন যে সরাসরি দোকানে আসলে মনে হয় সেটাই হলো আমি অরিজিনাল কপি পাই, আমার হোয়াটসঅ্যাপে দিলে ওটা অরিজিনাল কপি যায় না। পিডিএফ আপনি যেখানেই যাবেন সেখানেই অরিজিনাল কপি। আর সব সবসময় এটা চিন্তা করবেন, একটা টিকিটে আপনার সমস্ত ডিটেলস থাকলে যে অবস্থা, আপনার যদি টিকিটের ভিতরে শুধু দুইটা লাগে, যেখানে এয়ারলাইন্স পিএনআর লেখা থাকে, ওই এয়ারলাইন্স পিএনআর আর এবং আপনার লাস্ট নেমটা, এই দুটো শুধু লাগবে। আপনাকে এয়ারপোর্টে গেলে তারা এই দুটুক নিয়েই আপনাকে যখন চার্জ করবে ফুল ডিটেলস আপনার চলে আসবে। অনেকে মনে করেন যে সরাসরি আমি অফিসে গেলে যে টিকিটটা পাবো সেটাই আমি অরিজিনাল টিকিট পাবো, তাছাড়া আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে ওটা তো আমার অরিজিনাল টিকিট না, ওটা তো আমার ফটোকপি, এটা সেটা অনেক কিছু ভাবেন। আসলে টিকিটের ক্ষেত্রে এই না, আপনি দেখবেন যে বর্তমান যে ই ভিসাগুলো আছে, এই ই ভিসাগুলোও কিন্তু ইমিগ্রেশন থেকে সরাসরি আমাদের বসের কাছে একটা পিডিএফ ফাইল দিয়ে দেয়। সেই পিডিএফ ফাইলটা আমাদের বসেরা আবার আমাদের কাছে দেয়, আমরা সেটাকে প্রিন্ট করে নিই, ওটাই আমাদের অরিজিনাল ভিসা। টিকিটের ক্ষেত্রেও সেম একই সিস্টেম। আপনি চাইলে হোয়াটসঅ্যাপও নিতে পারবেন, চাইলে আপনি ইমেল নাম্বার দিলে আপনার ইমেলও আমরা দিয়ে দিতে পারবো। তা যদি আপনাদের প্রয়োজন হয়, অনেকে দূর দূরান্ততে আসেন, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে সাতষট্টি এবং ছাব্বিশ, এই নাম্বারে যোগাযোগ করবেন শাহ আলম অফিসের ক্ষেত্রে। আর যদি আপনারা সরি সাতষট্টি এবং পঁচিশ যে নাম্বারটি আছে এটাতে যোগাযোগ করবেন শাহ আলম অফিসের ক্ষেত্রে। আর যদি লাস্টে ছাব্বিশ যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সুবাংয়ে যে অফিসটি আছে ইউএসজে সুবাং কোড সেভেনে ওই অফিসে আসার জন্য। আশা করি আপনারা বুঝতেই পারছেন। এছাড়াও অনেকে আছেন যে ভাই শুধু সিঙ্গেল টিকিটের অফার কিনা, আপ ডাউন টিকিটের কোনো অফার আছে কিনা। আপ ডাউন টিকিটে যদি আপনারা অফারের টিকিটগুলো নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবথেকে বর্তমানে অফার চলতেছে মালিন্দো এয়ারলাইন্সে। মালিন্দো এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলো আপনারা এগারোশো রিঙ্গিট থেকে শুরু করে বারোশো রিঙ্গিট, বারোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল টিকিট আছে, যেগুলি আপনারা দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এই ধরনের ছুটিতে যারা যাবেন তাদের জন্য। তা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। অপশন নাম্বার টু, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করতে পারেন। অনেকে আছেন যে ভাই আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশ থেকে আমরা মালয়েশিয়াতে আসবো, সেই সমস্ত টিকিটগুলো বর্তমানে দাম কত আছে? আপনি যদি বাংলাদেশ থেকেও মালয়েশিয়াতে আসতে চান সেই টিকিটগুলোও কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নয়শো থেকে এক হাজার রিঙ্গিট, এগারোশো রিঙ্গিট এর ভিতরে ঢাকা থেকে কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। তা যদি আপনাদের কেউ আপনারা কেউ যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেম একই সিস্টেম, আমরা আমাদের অফিস মালয়েশিয়াতে, আমরা সরাসরি আপনারা আমাদেরকে টাকা দিলে আমরা টিকিট কমপ্লিট করে আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে দিব। আপনি সেই পিডিএফটি ফটোকপি করে নিয়ে আপনি সরাসরি এয়ারপোর্টে ফ্লাইট করে চলে আসতে পারবেন। তা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের অফিসে এসে ভিজিট করে যাবেন। প্রত্যেক রবিবার আপনাদের ছুটি থাকে, যদি সময় পান আপনারা রবিবারের দিন আমাদের অফিসে এসে ভিজিট করে যেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।